সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News24 media রাতের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এদিকে ইতিহাসের নামে আমরা আর কোনো গল্প চাই না, বললেন জামায়াতে আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। জানিয়ে দিব কেন্দ্রীয় শহীদ মিনারে হাজারো মানুষের ফুলের শ্রদ্ধা, ফুলে ফুলে কেন্দ্রীয় শহীদ মিনার শ্রদ্ধা নিবেদন। চট্টগ্রামের রাজপথে একুশের আবৃত্তি অনুষ্ঠান বন্ধ, শিল্পীকে হেনস্থার অভিযোগ উঠেছে, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব মায়ানমারের জান্তার নির্বিচার হামলায় 53 জন বেসামরিক নিহত, থাকছে বিস্তারিত। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে থাকছে বিস্তারিত। ইতিহাসের নামে আমরা আর কোনো গল্প দেখতে চাই না, বললেন জামায়াতে আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। আজ শুক্রবার ঢাকা জাতীয় প্রেস ক্লাবে জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত আলোচনা সভায় বক্তব্য দেন জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান। জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান আরও বলেছেন, ইতিহাসের নামে আমরা আর কোনো গল্প দেখতে চাই না, ইতিহাসটা উল্টে আসুক। এর ব্যাখ্যা দিয়ে শফিকুর রহমান বলেন, ইতিহাসের যার যেখানে জায়গা রয়েছে সেটা অবশ্যই দিতে হবে। আপনারা ভালো লাগুক কিংবা না লাগুক, এরই নাম ইতিহাস। যদি ভালো লাগার মানুষকে সামনে নিয়ে আসেন আর ভালো না লাগার মানুষকে যদি ফেলে দেন, এটা ইতিহাস নয়, এটা হবে গল্প। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজ শুক্রবার ঢাকা জাতীয় প্রেস ক্লাবে জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত আলোচনা সভায় তিনি প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন। বায়ান্নর ভাষা আন্দোলনে শহীদদের কথা স্মরণ করে জামায়াতে আমির আরও বলেন, তারা ইতিহাস রচনা করছে, নিজেদের জীবন দান করেছেন, তাদের কারো মা জীবিত নেই, তাদের পরিবারের সদস্যরা অনেক কষ্টে আছেন। এই রাষ্ট্রে কি এতই অভাব পড়ছে যে তাদের দিকে দেওয়া যায় না? শফিকুর রহমান আরও বলেন, আমরা লজ্জিত, আমরা রাজনীতি করি কিন্তু দায়িত্ব পালন করি না। এই দায়িত্ব রাষ্ট্রের জনগণ রাষ্ট্র চালায় না, সরকার রাষ্ট্র চালায়। যুগ যুগ ধরে যারা সরকারে ছিলেন তাদের অবহেলা, উপেক্ষা এবং অপরাজনীতির দায় তাদের নিতে হবে। বর্তমান সরকারকে জন আকাঙ্ক্ষার সরকার বলে মন্তব্য করেন জামায়াতে আমির। বলেন, অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি আরও বলেন, তারা যতদিন আছেন অনুরোধ করব ইতিহাসের এই অচলায়তন ভেঙে ফেলুন, সম্মানের সঙ্গে তাদের ভাষা শহীদদের পরিবারের কাছে যান, পরিবারগুলোকে সম্মানিত করুন। এদিকে কেন্দ্রীয় শহীদ মিনারে হাজারো মানুষের ফুলের শ্রদ্ধা, ফুলে ফুলে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন। আজ শুক্রবার সকালে ওমর সানি ও মুন্নি আক্তার দম্পতির বাসা ঢাকা মিরপুর ১ নম্বর সেকশনে। ৫ বছর ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে এই দম্পতির শ্রদ্ধা নিবেদনের সঙ্গী ছিল তাদের ৫.৫ বছর বয়সী মেয়ে তাসনিম।
ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে প্রতি বছর এই দম্পতি একমাত্র মেয়ে তাসনিমকে নিয়েই শহীদ মিনারে আসতেন। এবার তাদের দল আরেকটু ভারী হয়েছে। এ দলে যুক্ত হয়েছেন আরেক নতুন সদস্য, যার নাম মুনজেরিন, বয়স মাত্র 10 মাস। সে উমর মুন্নি দম্পতির দ্বিতীয় সন্তান। আজ শুক্রবার সকাল 10টার দিকে 4 সদস্যের এই পরিবারের সঙ্গে দেখা হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। শহীদ বেদিতে ফুল দিতে শ্রদ্ধা নিবেদন শেষে তারা ঘরে ফিরে সেলফি তুলছিলেন। পেশায় ব্যবসায়ী ওমর সানি বলেন, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে এখানে এসেছি। প্রতি বছরই এই শহীদ মিনারে এসেই শ্রদ্ধা নিবেদন করি, সন্তানদেরও সঙ্গে আনি, যাতে তারা বাংলা ভাষার জন্য ভাষা শহীদদের যে আত্মত্যাগ সেটা হৃদয়ে ধারণ করে বাংলাকে ভালোবাসতে পারে। আজ অমর 21শে ফেব্রুয়ারি মহান স্বাধীনতা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিবসটিতে হাজারো মানুষের কেন্দ্রীয় শহীদ মিনারে এসে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। শ্রদ্ধায় ফুলে ফুলে ভরে গেছে কেন্দ্রীয় শহীদ মিনারের বেদি। বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ আজ ভোর থেকেই প্রভাত ফেরি করে শ্রদ্ধার ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। এর আগে 21শে ফেব্রুয়ারি প্রথম প্রহরে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি পৃথকভাবে গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। রাত 12টার পর প্রথমে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর রাত 12টা 12 মিনিটে দিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। তিনি ভাষা শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। চট্টগ্রামে মাঝপথে 21শে আবৃত্তি অনুষ্ঠান বন্ধ, শিল্পীকে হেনস্থার অভিযোগ। বন্ধ করে দেওয়ার আগে চট্টগ্রাম আবৃত্তি সম্মেলনে অনুষ্ঠানে আবৃত্তি করছেন শিল্পীরা। চট্টগ্রাম অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত একটি আবৃত্তি অনুষ্ঠান মাঝপথে বন্ধ করে দেওয়া হয়েছে। আজ শুক্রবার বেলা 10:45টার দিকে এই ঘটনা ঘটে। এই অনুষ্ঠান আয়োজন করে চট্টগ্রাম আবৃত্তি সম্মেলন। একটি কবিতায় বঙ্গবন্ধুর নাম উচ্চারণের পর জাতীয়বাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস নেতাকর্মীরা গিয়ে প্রতিবাদ জানিয়ে অনুষ্ঠানটি বন্ধ করে দেন। এ সময় এমন কবিতা পড়ার জন্য এক আবৃত্তি শিল্পীকে হেনস্থা করা হয় বলে অভিযোগ উঠেছে। জাসাসের নগর সভাপতি মুসা বাবলু ও সাধারণ সম্পাদক মামুনুর রশিদের নেতৃত্বে এই ঘটনা ঘটে। মামুনুর রশিদ প্রথম আলোর কাছে বিষয়টি স্বীকার করে বলেন, ওই অনুষ্ঠান রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড চলছিল, তাই আমরা প্রতিবাদ জানিয়েছি, প্রশাসন অনুষ্ঠান বন্ধ করে দিয়েছে। চট্টগ্রাম আবৃত্তি সম্মেলন প্রতি বছর 21শে ফেব্রুয়ারি সকালে শহীদ মিনারের পাশে টিএনটি কার্যালয়ের সামনে সাংস্কৃতিক অনুষ্ঠান করে আসছে। চট্টগ্রাম প্রায় 20টি সংগঠন এতে যোগ দেয়। এবার আজ সকাল 9:30টায় ওই অনুষ্ঠানে শুরু হয়। এতে বিভিন্ন সংগঠনের আবৃত্তি শিল্পীরা কবিতা আবৃত্তি করেছিলেন, পাশাপাশি গান ও কথা মামলাও চলেছিল। আয়োজকদের মধ্যে কয়েকজন জানান, বেলা 10:45টার দিকে এক আবৃত্তি শিল্পীকে কবি রবিউল হুসাইনের 1 সেকেন্ড মাত্র 4 ফুট কবিতাটি পড়ছিলেন। এই কবিতার কয়েকটি লাইন বঙ্গবন্ধুর জয় বাংলা ৭১, 7ই মার্চ মাওলানা ভাসানী ইত্যাদি শব্দ ছিল। এই লাইনগুলো পড়ার পর মঞ্চের উল্টো পাশে পুলিশ প্লাজার সামনে থেকে জাসাসের নেতাকর্মীরা এসে প্রতিবাদ জানান। যিনি কবিতাটি পড়ছিলেন তাকে হেনস্থা করা হয়। এক পর্যায়ে তাকে ক্ষমা চাইতেও বাধ্য করা হয়। পরে পুলিশের উপস্থিতিতে অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয়েছে।
মিয়ানমারে জান্তার নির্বিচার হামলায় 53 বেসামরিক নিহত। মিয়ানমার জুড়ে বিমান হামলা চালিয়ে যাচ্ছে জান্তা বাহিনী। স্কুল, বাস্তুচ্যুত মানুষের শিবির, হাসপাতাল এবং ধর্মীয় স্থানগুলো সহ বিভিন্ন স্থানে চালানো নির্বিচার এই হামলায় গত 10 দিনে অর্ধশতাধিক মানুষ নিহত হয়েছেন। নিহতদের সবাই বেসামরিক নাগরিক, এছাড়া আহত হয়েছেন আরও অনেকেই। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম the Irrawaddy. সংবাদ মাধ্যমটি বলছেন, মিয়ানমারের জান্তা বিমান হামলায় 10 দিনে অন্তত 53 জন বেসামরিক নাগরিক নিহত এবং আরও 80 জন আহত হয়েছে বলে জানা গেছে। ফাইটার জেট ওয়াই বিমান, হেলিকপ্টার এবং মোটরচালিত প্যারাগ্লাইডার গত 10 থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত স্কুল, বাস্তুচ্যুত শিবির, হাসপাতাল এবং ধর্মীয় স্থানগুলো সহ বিভিন্ন লক্ষ্যবস্তু কমপক্ষে 35টি আক্রমণ চালনা করেছেন। ম্যাগোয়ে, সাগাইং, মান্দালয় এবং তানিনথারি অঞ্চল এবং রাখাইন, কাচিন, শান, মন এবং কারেনি কায়া প্রদেশের বিমান হামলার খবর পাওয়া গেছে। তায়াং ন্যাশনাল লিবারেশন আর্মি বুধবার রাতে নাওকেঙ্কিতে আবাসনে একটি সরকারি হাসপাতাল বিমান হামলার কথা জানিয়েছেন। উত্তরাঞ্চলীয় শান প্রদেশে এই শহরটি ওই সশস্ত্র গোষ্ঠী নিয়ন্ত্রণ করছে। টিএনএলএ জানিয়েছেন, বিমান হামলায় 3 জন বেসামরিক লোক নিহত এবং 4 জন আহত হয়েছেন। এর আগে এই সপ্তাহে টিএনএলএ ইউনান প্রদেশের কুনমিং এবং চীনা মধ্যস্থতায় শান্তি আলোচনা থেকে বেরিয়ে আসে। সশস্ত্র গোষ্ঠীটি বাসিন্দাদের বিমান হামলা বিষয়ে সতর্ক থাকার জন্য সতর্ক করেছিল, কারণ সরকার বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করে হামলা করছে। সংবাদ মাধ্যম the Irrawaddy একটি সীমান্ত সমীক্ষার দেখা গেছে, জান্তা বাহিনী গত জানুয়ারি মাসে মিয়ানমারের 40টি শহর বেসামরিক লক্ষ্যবস্তু বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে 170 জন নিহত হয়েছেন। এছাড়াও নায়ানলি থিং অ্যানালিস্টরা রিপোর্ট করছেন, গত বছর আগস্ট পর্যন্ত সামরিক সরকার কমপক্ষে 3292টি বিমান হামলা চালিয়েছেন এবং এতে প্রায় 1749 জন নিহত হয়েছেন।